ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ ও বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী অধ্যায় চার শিলা ও খনিজ পদার্থ, পঞ্চান্ন পৃষ্ঠা থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত suggestion সহ সম্পূর্ণ অধ্যায় বই বিশ্লেষণ করব, পৃষ্ঠা বাই পৃষ্ঠা সকল ছক সমাধান করব, সঠিক উত্তরটি নির্বাচন, এমসিকিউ, সত্য মিথ্যা নির্বাচন, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, একটি বা দুটি শব্দে পাঁচ ছয়টি বাক্য। আশা করি যত রকমের প্রশ্ন আছে সমস্ত প্রশ্ন তোমরা যদি ফলো করো হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। এখান থেকে যত রকমের যে রকম স্কুলে হোক না কেন শত সকল রকমের প্রশ্নই কমন বাঁধবে। কাজে তোমরা যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমাদের প্রথমেই দেখব সিলেবাস, দ্বিতীয় ইউনিট টেস্টে শিলা, যেটা চতুর্থ অধ্যায়, হ্যাঁ আজকের আলোচনা। তারপরে মাপ জপ, তারপরে বল, শক্তির প্রাথমিক ধারণা, তরল গ্যাসীয় পদার্থের স্থিতি, গতি এবং মানুষের শরীর, এই কটা নিয়েই তোমাদের কিন্তু এবারের পরীক্ষা হবে। যাই হোক, আমরা সরাসরি চলে যাব <clears throat> বই বিশ্লেষণ। শিলা ও খনিজ পদার্থ তোমরা দেখতে পাচ্ছ এখানে নানা ধরনের শিলার কথা বলছে। তাহলে আমরা তিনটা শিলা কিন্তু আমরা এখান থেকে জানি, আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। ঠিক আছে, মাটির যত গভীরে যাওয়া যাবে তত বেশি, আমরা যদি ভালো করে দেখি পাললিক শিলা, একটু বড় করে দেখি আগ্নেয় শিলা, আগ্নেয়গিরি থেকে উঠে আসা লাভা শক্ত হয়ে এগুলি তৈরি হয়। মাটির যত গভীরে যাওয়া যায় উষ্ণতা তত বাড়ে। পৃথিবীর গভীরের আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর থাকে তরল অবস্থায়, একে বলে ম্যাগমা। হ্যাঁ, ম্যাগমা কাকে বলে? তারপর আবার লাভা। এই ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মূল দিয়ে বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। হ্যাঁ, তিন রকমের আগ্নেয়শিলা, ব্যাসল্ট, গ্রানাইট আর পিউমিস। ঠিক আছে, এখান থেকে যে ইনফরমেশনগুলি, পিউমিস পাথরে অনেক ছিদ্র দেখা যায়, যে অনেক ছিদ্র দেখা যায়। তারপরে আমরা যদি পঞ্চান্ন পৃষ্ঠার প্রশ্ন নিয়ে আলোচনা করি, শিলা কাকে বলে? ভূ ভূত্বক যে উপাদান দ্বারা গঠিত তাকে শিলা বলে। শিলা কয় প্রকার? শিলা তিন প্রকার, আগ্নেয়শিলা, পাললিক শিলা, রূপান্তরিত। আগ্নেয়শিলা কাকে বলে? আগ্নেয়গিরি থেকে হুম উৎপন্ন শিলাকে আগ্নেয়শিলা বা আগ্নেয়গিরি শিলা কয় প্রকার? কি? আগ্নেয়শিলা তিন প্রকার, ব্যাসল্ট, গ্রানাইট এবং পিউমিস। কোন আগ্নেয়শিলার পাথরকে এ পাথরের গায়ে অনেক ছিদ্র দেখা যায়? পিউমিসের। লাভা কি ভূগর্ভে মেঘনা যখন কোনো পাথরের ফাটল বা গুহার মুখ দিয়ে বেরিয়ে আসে তাকে লাভা বলে। ম্যাগমা কি ভূগর্ভের গলিত হুম পদার্থকে ম্যাগমা বলে, ভূগর্ভের ম্যাগমা যখন, তাই না? তারপর পাললিক শিলা, তোমরা দেখতে পাচ্ছ পাললিক শিলা মাটির নিচে গরমে আর চাপে লক্ষ লক্ষ বছর সেই পলি থেকে পাললিক শিলা তৈরি হয়। তিন ধরনের পাললিক শিলা আছে, বেলে পাথর, শিল পাথর এবং চুনা পাথর। আমরা যদি ছাপ্পান্ন পৃষ্ঠার দেখি, পাললিক শিলা কাকে বলে? পলি দ্বারা গঠিত শিলা কি পাললিক শিলা বলে? অথবা নদী, হ্রদ, সমুদ্রের জলের নিচে পলি জমে জমা হয়। ধীরে ধীরে ওই সেই পলির স্তর মাটির নিচে চলে যেতে থাকে। নিচের ভূগর্ভস্থ চাপ ও উপরের জলের চাপ পেয়ে সেগুলি কঠিন শিলায় পরিণত হয়, তাকে পাললিক শিলা বলে। পাললিক শিলা কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে বেলে পাথর, শেল এবং চুনা পাথর। পরিবর্তিত শিলা কাকে বলে? আগ্নেয় ও পাললিক শিলা মাটির গভীরে গরমে আর চাপে বদলে গিয়ে যে শিলা পরিণত হয় তাকে পরিবর্তিত শিলা বলে। যেমন চুনা পাথর থেকে মার্বেল পাথর। গ্রানাইটের পরিবর্তিত রূপ কি? গ্রানাইটের পরিবর্তিত রূপ নিস। এরপরে আমরা খনিজ ও আকরিক দেখব। এখানে একটা ছক দেওয়া আছে। তোমরা তৃতীয় অধ্যায়ে ধাতুর কয়েকটি ভৌত ধর্মের কথা জেনেছো। এবার তোমাদের চেনা দুটি ছটি ধাতুর নাম দেওয়া হলো। এই দিয়ে তৈরি যে কোনো জিনিসের নাম লেখার প্রয়োজনে শিক্ষক মহাশয়। তাহলে শিক্ষক তোমাদের দেখিয়ে দিচ্ছে, লোহা হচ্ছে যানবাহনের তৈরি, তারপরে তামা হচ্ছে বিদ্যুৎ পরিবাহী তৈরি, এবং অ্যালুমিনিয়াম হচ্ছে বাসন, দস্তা ধাতু পালিশের সামগ্রিক তৈরিতে এবং রূপো অলঙ্কার তৈরিতে এবং হ্যাঁ সোনা ও অলঙ্কার তৈরিতে। এই হচ্ছে তোমার টোটাল ছক সমাধান। এরপরে আমরা দেখব যে মিনারেল কাকে, প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানা যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে হ্যাঁ থাকা অবস্থায় পাওয়া যায়। এদের ধাতুর খনিজ বা মিনারেল বলে। যাই হোক, বা ওর বলে। আমরা যদি মিনারেল বলতে কী বুঝো? প্রকৃতিতে বিভিন্ন ধাতু নানা যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়, এগুলিকে ধাতুর খনিজ বা মিনারেল বলে বা মিনারেল বলে। আকরিক বা ওর বলতে কী বুঝো? খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেওয়ার পদ্ধতি হলো ধাতু নিষ্কাশন। যে খনিজ থেকে ধাতুকে সস্তায় সহজে বার করা সম্ভব তাকে ধাতুর আকরিক বলে। লোহার প্রধান আকরিকের নাম হেমাটাইট, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক নাম বক্সাইট, তোমার প্রধান আকরিকের তামার প্রধান আকরিকের নাম হচ্ছে কপার গ্লান্স। লোহার আকরিক কী যৌগ কী কী যৌগ থাকে? লোহা এবং অক্সিজেন। তোমার তামার আকরিক কী কী খনিজ মৌল থাকে? তামা ও সালফার। এরপর দেখো লোহার আকরিক হেমাটাইট, এখানে এখানে কি হবে? লোহা। তারপরে অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট, এখানে কি হবে? অ্যালুমিনিয়াম। তারপরে তামার আকরিক কপার গ্লান্স, এখানে কি হবে? তামা। ঠিক আছে। এরপরে টপিক যেটা সংকর ধাতু, আটান্ন পৃষ্ঠা। ধাতু নিষ্কাশন এটি কী ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। মিশ্র ধাতু বলতে কী বুঝো? উদাহরণ দাও। একটি ধাতুর সঙ্গে অন্য ধাতু গুলিয়ে যে নতুন ধাতুটা পাওয়া যায় সেই ধাতুকে বলা হয় মিশ্র ধাতু, যেমন পিতল, কাঁসা। ব্রোঞ্জ কী ধাতু মিশিয়ে তৈরি হয়? তামা ও টিন। পিতল কী কী ধাতু মিশিয়ে তৈরি হয়? তামা ও দস্তা। এরপরে আমরা যাবো জীবাশ্ম বা ফসিল। হ্যাঁ, জীবাশ্ম বা ফসিল। তাহলে দেখা যাচ্ছে প্রথমে দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে গেল, তারপর সেই পড়ে থাকা অংশের উপর ধীরে ধীরে জমতে লাগলো আরও পলি। মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানা পরিবর্তন ঘটে। এইসব দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়। এই পাথরের দেহাবশেষ হলো জীবাশ্ম বা ফসিল। লুপ্ত হয়ে যাওয়া প্রাণীর পায়ের ছাপকে ফসিল বলা হয়। যাই হোক, আমরা যদি একটু দেখি, ইস্পাত কি মিশিয়ে তৈরি হয়? লোহা ও কার্বন। স্টেনলেস কি মিশিয়ে তৈরি হয়? লোহা ও ক্রোমিয়াম। জীবাশ্ম বা ফসিল বলতে কি বোঝায়? প্রাণীর দেহাবশেষ কোটি কোটি বছর ধরে মাটির নিচে জমে থাকা একসময় পাথরে পরিণত হয়। এই পাথরের দেহাবশেষগুলোকে জীবাশ্ম বা ফসিল বলে। লুপ্ত হয়ে যাওয়া কোনো জীবের দেহের কোন অংশকে ছাপকে ফসিল বলে।
এরপর আমরা পরের যেটা দেখব সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি ও ফসিল ফুয়েল। এরকম এখানে শূন্যস্থান পূরণ আছে। হ্যাঁ, প্রথম ছবিতে দেখা যাচ্ছে অগভীর সমুদ্রের জলের নিচে ড্যাশ, হ্যাঁ জীবের মৃতদেহ এসে জমা হয়। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে পলি এসে জমা আছে। তৃতীয় ছবিতে আছে চাপে পলি বদলে গিয়ে পাললিক শিলা তৈরি হয়। এরকম তোমার ছক যে পূরণ, সেই ছকগুলি আমি পূরণ দেখি। ষাট এবং একষট্টি পৃষ্ঠা। জ্বালানি বলতে কি বোঝায়? যা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই তাকে জ্বালানি বলে, যেমন কাঠখড়, কাগজ ইত্যাদি। হ্যাঁ, জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল বলতে কী বুঝো? উদাহরণ দাও। কোটি কোটি বছর ধরে নানা ধরনের জীবের দেহাবশেষ থেকে যে জ্বালানি পাওয়া যায় সেগুলিকে বলা হয় জীবাশ্ম জ্বালানি বা ফসিল। পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি। তাপ বিদ্যুৎ কেন্দ্রে কীভাবে বিদ্যুৎ তৈরি হয়? তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে সেই তাপকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি হয়। কঠিন অবশেষ কয়লা থেকে কিভাবে তৈরি হয় এবং এটি কিসের কাজে লাগে? বাতাসে অনুপস্থিত কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে কঠিন অবশেষ পাওয়া যায় এবং এর সঙ্গে তরল গ্যাস পাওয়া যায়। আলকাতরা কি? বাতাসে অনুপস্থিত কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে কঠিন অবশেষ তরল গ্যাস পাওয়া যায়। তরলের মধ্যে প্রধান হলো আলকাতরা। এরপরে দেখা যাচ্ছে তোমার আর একটা ছবি, ফসিল ফুয়েলের ব্যবহার, যেটা আমরা বড় করে দেখিয়েছি। হ্যাঁ, যাই হোক, সরাসরি এখন বাসটা পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হলো খনিজ পদার্থ, এক তরল চটচটে মিশ্রণ যার মধ্যে বহু রকমের যৌগ, জল, মাটি ইত্যাদি মিশে থাকে। পেট্রোলিয়াম শোধন করে আমরা কি কি পাই? প্রোপেন, বিউটেন, বিভিন্ন জ্বালানি গ্যাস সহ প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ, হ্যাঁ তারপরে কাম্বার তেল, রং ইত্যাদি অনেক কিছু পাই। এলপিজি পুরো কথাটি লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। সিএনজির বড় কথাটা কি? Compress natural gas. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাস তরল পেট্রোলিয়াম উপরেই থাকে, ঠিক না ভুল? ঠিক। এরপর এরপরে দেখা যাচ্ছে আমরা সামগ্রিকভাবে যদি কিছু প্রশ্ন দেখি, সঠিক উত্তরটি নির্বাচন করো। বই অ্যানালাইসিস। জীবাশ্ম জ্বালানি তৈরি হয়, জীবাশ্ম জ্বালানি তৈরি হয় জীবের দেহাবশেষ থেকে। বর্তমানে কয়লা প্রধানত ব্যবহার করা হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে। কয়লার প্রধান উপাদান মৌলটি হলো কার্বন। কোনটি পেট্রোলিয়াম যা যৌগ নয় সেটা হচ্ছে আলকাতরা। সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লা হলো আনথ্রাসাইট। রেল লাইনের কালো পাথর হলো ব্যাসল্ট। কোনটি পাললিক শিলা নয়? ব্যাসল্ট। বক্সাইট থেকে পাওয়া যায় হ্যাঁ অ্যালুমিনিয়াম, তামা ও টিন মিশিয়ে পাওয়া যায় ব্রোঞ্জ। নিম্নের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? গোবর। পিউমিস কাকে বলে? পিউমিস হচ্ছে ঝাম ঝামা পাথর। সংকর ধাতু হলো কোনটি? মিশ্র পদার্থ। হ্যাঁ, এবার ঠিক বাইকে ঠিক চিহ্ন ক্রস, হ্যাঁ ভুল বাইকে ক্রস চিহ্ন। গ্রানাইট পাথর অনেক সিদ্ধ দেখা যায়। ঠিক জলের নিচে আগ্নেয় শিলা তৈরি হয়। ক্রস স্লেট পাথর তৈরি হয় সেল নামক আগ্নেয়শিলা থেকে। ক্রস সব আকরিক খনিজ পদার্থ, তবে সব খনিজ পদার্থ আকরিক নয়, এটা সত্য। অ্যালুমিনিয়াম দশার প্রভৃতি প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়, এটা ক্রস। তারপর লোহার আকরিক কপার গ্লান্স ইস্পাত লোহার চেয়ে শক্ত এবং অনেক বেশি ভার সহ্য করতে পারে, এটা ঠিক। ক্রস পেট্রোলিয়াম হলো গ্যাসীয় জ্বালানি। ক্রস ধাতু নিষ্কাশন উৎপাত কয়লার কঠিন অবশেষ কোক হিসেবে ব্যবহৃত হয়, ঠিক। সিএনজির প্রধান উপাদান হলো তরল প্রোপেন, এটা ক্রস। শূন্যস্থান পূরণ কয়লা পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাসকে বলে জীবাশ্ম জ্বালানি। কয়লা হলো মানুষের সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি। পেট্রোলিয়াম শোধনের সময় প্রোপেন ও গ্যাসীয় বিউটেন জ্বালানি পাওয়া যায়। ড্যাশ হলো একটি চটচটে তরল পেট্রোলিয়াম। এলপিজি সিলিন্ডারের প্রধান উপাদান তরল প্রোপেন। শোধিত প্রাকৃতিক গ্যাসকে সিএনজি বলে। পৃথিবীর গভীরে তরল অবস্থায় পাথরকে বলে ম্যাগমা। ম্যাগমা পাথরের ফাটল দিয়ে বেরিয়ে এলে তাকে বলে লাভা। জমাট বাঁধা লাভা ড্যাশ এই হলো আগ্নেয় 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 শিলাই হলো পিউমিস পাথরের ছিদ্র গ্রানাইটের পরিবর্তন তৈরি হয়। নিজ প্রকৃতিতে প্রাপ্ত ধাতুকে কি বলা হয়? মিনারেল। ধাতুর খনিজ বা মিনারেল বলে। যে খনিজ থেকে ধাতু পাওয়া যায় তাকে বলে আকরিক বা ওর। অ্যালুমিনিয়াম ও অক্সিজেন দিয়ে তৈরি আকরিককে বলে বক্সাইট। তামা ও দস্তা মিশিয়ে পিতল। লোহা মরচে পড়ে কলঙ্কহীন ইস্পাত, হ্যাঁ কিন্তু কলঙ্কহীন ইস্পাতে মরচে পড়ে না। হুম, তারপরে ধাতু ও অধাতুর তরল মিশ্রণ ঠান্ডা হলে পাওয়া যায় সংকর ধাতু। হ্যাঁ, তো অশ্ব মানে পাথর। একটি বাক্যে সৃষ্টির মুহূর্তে পৃথিবী কেমন ছিল? গরম আর গলে যাওয়া পাথর দিয়ে তৈরি ছিল। দু বা ততোধিক খনিজ মিলিতভাবে কি গঠন করে? শিলা। পৃথিবীর গভীরে পাথর তরল অবস্থায় থাকে কেন? পৃথিবীর গভীরে চাপ ও উষ্ণতা খুব বেশি থাকার জন্য। জমজমাট লাভাকে কি বলে? আগ্নেয় শিলা বলে। কোন পাথরে অনেক ছিদ্র থাকে? পিউমিস পাথরে। পিউমিস পাথরের অপর নাম কি? ঝামা পাথর। সব থেকে নরম শিলা কোনটি? পাললিক শিলা। কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? পাললিক শিলায়। মূল্যবান ধাতুগুলো কোন শিলাতে খনিজ রূপে থাকে? আগ্নেয় শিলাতে। মুদ্রা ধাতু নামে কোন মৌলটি অবস্থিত পরিচিত? তামা। পৃথিবী পৃষ্ঠ কী ধরনের শিলা দিয়ে তৈরি? আগ্নেয় পরিবর্তিত শিলা। মার্বেল পাথর কী ধরনের শিলা? পরিবর্তিত শিলা। ধাতু নিষ্কাশন কি? খনিজ থেকে ধাতুকে আলাদা করার পদ্ধতি। কপার গ্লান্সে উপস্থিত প্রধান মৌল কী কী? তামা ও সালফার। মিশ্র ধাতু দুটি উদাহরণ হলো কি? পিতল ও ব্রোঞ্জ। তামা ও দস্তা দিয়ে তৈরি সংকর ধাতুর নাম কি? পিতল। রাং ঝাল কিভাবে কি কাজে ব্যবহৃত হয়? গয়না, সোনা ও বিভিন্ন ধাতু জোড়া দিতে। অশ্ব কথার অর্থ কি? পাথর। সম্প্রতি ব্যবহৃত জীবাশ্ম অজীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। কাঠ, খড়, কাগজ, গোবর। তাপবিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কাঁচামাল কি? কয়লা। বাতাস ছাড়া কয়লা দহন করলে যে কঠিন অবশেষ পাওয়া যায় তাকে কি কাজে ব্যবহার করে? ধাতু নিষ্কাশনে কয়লা। অন্তর্ধূম পতনের প্রাপ্ত তরল অবশেষের নাম কি? আলকাতরা। এলপিজি কি কাজে ব্যবহৃত হয়? রান্নার কাজে। এলপিজির পুরো নাম কি? Liquefied petroleum gas. হ্যাঁ, পেট্রোলিয়াম শোধনে প্রাপ্ত গ্যাসীয় জ্বালানির নাম কি? প্রোপেন। হ্যাঁ, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। হ্যাঁ, দু একটি বাক্যে উত্তর দাও। শিলা কাকে বলে? ভূত্বক গঠনের সব রকম উপাদানের সাধারণ নাম শিলা। শিলা বলতে শুধুমাত্র কঠিন পাথরকে বোঝায় না, নুড়ি পা নুড়ি, কাকর, বালি, কাদর ইত্যাদি ভূপৃষ্ঠের যাবতীয় বস্তুকে একত্রে শিলা বলে। শিলা কত প্রকার? শিলা তিন প্রকার, যেটা আমরা আগে বলেছি। আগ্নেয়শিলা কত প্রকার? আগ্নেয়শিলা ব্যাসল্ট, গ্রানাইট, পিউমিস। আমি আবার মনে করে দিচ্ছি, আগ্নেয়শিলা কাকে বলে? আগ্নেয় পদার্থ অগ্ন্যুৎপাতের ফলে নির্গত লাভা শীতল হয়ে জমাট বেঁধে যে শক্ত কঠিন স্তরহীন বিহীন শিলা গঠন করে তাকে আগ্নেয়শিলা। পাললিক শিলা সমুদ্রগর্ভ বিশাল জলাশয় তলদেশে পলি জমাট বেঁধে অত্যাধিক চাপ ও তাপের প্রভাবে অপেক্ষাকৃত নরম স্তরযুক্ত সজ্জিত যে শিলা গঠিত হয় তাকে পাললিক শিলা বলে। নানান জলজ প্রাণী জীবাশ্ম কোন শিলাস্তর দেখা যায় এবং কেন? নানা জলজ প্রাণী জীবাশ্ম পাললিক শিলাস্তরে পাওয়া যায়, কারণ ওইসব জলজ প্রাণী মারা যাওয়ার পর তাদের নরম অংশগুলো নষ্ট হয়ে তার উপর পলি জমে জীবাশ্ম তৈরি হয়। যে কোনো দু রকমের পাললিক শিলার উদাহরণ দাও। একটা হচ্ছে কি বেলে পাথর, চুনাপাথর, ছাড়া জিপসাম, কান্দা পাথর, সন্দুপ লবণ ইত্যাদি পাললিক শিলা। খনিজ পদার্থ কাকে বলে? বিভিন্ন শিলাস্তরে বর্তমান যেসব প্রকৃত সৃষ্ট বস্তু যাদের একটি নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি এবং বিভিন্ন ধাতু অধাতুর মিলিত যৌগরূপে বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায় তাদের খনিজ বলে। আকরিক কাকে বলে? যেসব ধাতুর খনিজ পদার্থ থেকে বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে ও সস্তায় বিশুদ্ধ ধাতু নিষ্কাশন করা হয় তাদের আকরিক বলে। যেমন উদাহরণ লোহার আকরিক hematite F two F E two O three.
তারপর সব আকরিক খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, উক্তিটি যুক্তি সব ব্যাখ্যা কর। প্রকৃতির বিভিন্ন ধাতুর যৌগ শিলাস্তরে বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকে, এদের ধাতুর খনিজ বলে। আবার যেসব খনিজ থেকে ধাতু নিষ্কাশন করা হয় তাদের আকরিক বলে। সুতরাং সব আকরিক হলো খনিজ। যেহেতু সব খনিজ পদার্থ থেকে ধাতু নিষ্কাশন করা সম্ভব নয়, সেহেতু সমস্ত খনিজ আকরিক নয়। সংকর ধাতু বা মিশ্র ধাতু কি? কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু মিশিয়ে বিশেষ মাত্রায় মিশিয়ে গলিয়ে নিয়ে সেই তরল মিশ্রণকে ঠান্ডা করে যে মিশ্র পদার্থ বা কঠিন দ্রবণ পাওয়া যায় তাকে সংকর ধাতু বা মিশ্র ধাতু বলে। উদাহরণ তামা ও টিনের মিশ্রণে তৈরি ব্রোঞ্জ। প্রাথমিক শিলা কাকে বলে ও কেন? আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা বলে। যাবতীয় শিলার মধ্যে এই শিলা সর্বপ্রথম সৃষ্টি হয়েছে তিনশো কোটি প্রায় বছর আগে। অতি প্রাচীন প্রি ক্যাম্ব্রিয়ান যুগে ভূগর্ভের আগ্নেয় পদার্থ ম্যাগমা ভূপৃষ্ঠে লাভারূপে জমাট বেঁধে সর্বপ্রথম পৃথিবীর পৃষ্ঠ ও ভূত্বক গঠন করে, সেজন্য একে প্রাথমিক শিলা বলে। জীবাশ্ম বা ফসিল কাকে বলে? জীবদেহের আংশিক বা সম্পূর্ণ শিলাভূত প্রস্তরীভূত অবস্থায় ও বা চাপ বহুদিন ধরে ভৌত রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে প্রকৃতভাবে ভূগর্ভে বিভিন্ন পাললিক শিলায় সংরক্ষিত হলে তাকে জীবাশ্ম বলে। সোনার আংটি জল লাগলে বা খোলা হাওয়ায় পড়ে থাকলে কোনো পরিবর্তন হয় না, কিন্তু লোহার জিনিস ওইসব অবস্থায় থাকলে তাতে মরচে ধরে কেন? সোনা প্রকৃতিতে মৌল অবস্থায় পাওয়া যায়, এটি ভারী স্থিতিশীল, রাসায়নিক কম সক্রিয় থাকে, কিন্তু লোহা আগ্নেয়শিলার বিভিন্ন যৌগের সঙ্গে মিশ্রিত অবস্থায় আকরিক রূপে পাওয়া যায়। লোহার রাসায়নিক সক্রিয় ভিজে বায়ুতে ও জলের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ায় করে এবং বাদামি রঙের মরচে গঠন করে। তাই লোহাতে জল লাগলে বা খোলা হাওয়ায় পড়ে থাকলে মরচে ধরে। লোহার দুটি আকরিকের নাম হলো hematite F E two O three, লাল রংযুক্ত magnetite F E three O four. কয়লার কয়েকটি উপজাত পদার্থের নাম লেখো। কয়লার কয়েকটি উপজাত দ্রব্য হলো ন্যাপথলিন, স্যাকারিন, অ্যালকাত্রা, কোকগ্যাস ইত্যাদি। দুটি জ্বালানির খনিজ উদাহরণ দাও। হ্যাঁ, কয়লা ও তেলশিলা বা অয়েল শেল। জৈব শিলা কাকে বলে উদাহরণ দাও। জীবজাত পদার্থ, উদ্ভিদ ও প্রাণী দেহাবশেষ মাটির নিচে বা জলে দীর্ঘ সময় ধরে পচে পড়ে চাপ, তাপ ও নানান ভৌত রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে অঙ্গীভূত হয়ে যে শিলা গঠন করে তাকে জৈবশিলা বলে। জৈবশিলা এক বিশেষ ধরনের পাললিক শিলা, উদাহরণ কয়লা, তৈলশিলা প্রভৃতি। পেট্রোলিয়াম কি? অগভীর সমুদ্রে পাললিক শিলা স্তরে কোটি কোটি বছর ধরে নানা জলজ প্রাণীর মৃতদেহ চাপ, তাপ, নানা ভৌত রাসায়নিক বিক্রিয়া যে তরল জৈব জ্বালানি সৃষ্টি করে তাকে পেট্রোলিয়াম বলে। এটি হলো একটি অশুদ্ধ চটচটে তরল মিশ্রণ যাকে শুদ্ধ করে বিভিন্ন জ্বালানি পাওয়া যায়। আগ্নেয়শিলা কীভাবে গঠিত একটু রচনামূলক দেখি। আগ্নেয়শিলা গঠন পদ্ধতি: মাটির যত গভীরে যাওয়া যায় চাপ ও উষ্ণতা তত বাড়ে। পৃথিবীর গভীরে চাপ আর উষ্ণতা এতই বেশি যে সেখানে পাথর তরল অবস্থায় থাকে, একে বলে ম্যাগমা। এই ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলে লাভা। বাইরে এসে লাভা জমাট বেঁধে পৃথিবীর উপরের পৃষ্ঠে এভাবে আগ্নেয় পদার্থ থেকে কঠিন আগ্নেয়শিলা গঠিত হয়। আগ্নেয়শিলার বৈশিষ্ট্য। আগ্নেয়শিলার বৈশিষ্ট্য: আগ্নেয়শিলা খুব ভারী, কঠিন এবং শক্ত, তাই এই শিলা সহজে ক্ষয় না। আগ্নেয়শিলা দুই নম্বর মধ্যে কোনো রকম স্তরীভূত থাকে না, তাই একে অস্তরীভূত শিলা বলে। তিন নম্বর, আগ্নেয়শিলা উপাদানগুলো খুব সূক্ষ্ম এবং তারা খুব ঘনভাবে সন্নিবিষ্ট থাকে। চার নম্বর, আগ্নেয় পদার্থ যেমন লাভা জমা হয় উত্তপ্ত অবস্থায় শিলা সৃষ্টি হয় এবং ভূত্বকের উপর সবার প্রথমে গঠিত হয় বলে একে প্রাথমিক শিলাও বলে। আগ্নেয়শিলার মধ্যে জীবাশ্ম দেখা যায় না, তবে মূল্যবান ধাতুগুলো এই শিলায় পাওয়া যায়। আগ্নেয়শিলা অম্লধর্মী বা ক্ষারকীয় উভয় প্রকার হতে পারে। পাললিক শিলা কীভাবে গঠিত হয়? পাললিক শিলা গঠন পদ্ধতি: বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, ভূ আলোড়ন, ভূমিধস কিংবা প্রাকৃতিক শক্তির ঘাত প্রতিঘাত ভূত্বক চূর্ণ বিচূর্ণ হয়, শিলা চূর্ণ পাললিক পলিরূপে হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে জমা হয়। ধীরে ধীরে সেই মাটির নিচে চলে যেতে থাকে। বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জৈব উপায়ে মাটির নিচে চাপ ও তাপের প্রভাবে পলিস্তর জমাট বেঁধে কালক্রমে তার কঠিন পাললিক শিলা গঠিত করে। চার নম্বর, এরকম প্রাকৃতিক শক্তির প্রভাবে যান্ত্রিক উপায়ে বেলে পাথর, কাদা পাথর, শেল প্রভৃতি পাললিক শিলা এবং রাসায়নিক উপায়ে ডলোমাইট, সৈন্ধব লবণ প্রভৃতি এবং জৈব উপায়ে চুনাপাথর, কয়লা প্রভৃতি পাললিক শিলা গঠিত হয়। পাললিক শিলার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সংক্ষেপে দেখো, পাললিক শিলা সমস্ত শিলার মধ্যে পাললিক শিলা সব থেকে নরম, হালকা ও ভঙ্গুর প্রকৃতির হয়, সেজন্য সহজেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সব রকম শিলার মধ্যে একমাত্র পাললিক শিলা সছিদ্রতা, তাই এই শিলাস্তর জল ও খনিজ তেল পাওয়া যায়। পাললিক শিলার মধ্যে কোনো প্রকার স্ফটিক লক্ষ্য করা যায় না। পাললিক শিলা স্তরে স্তরে সঞ্চিত বলে, স্তরীভূত শিলা বলে। পাললিক শিলা জীবাশ্ম, কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস গেলেও কোনো মূল্যবান ধাতু যেমন তামা, সোনার রূপও পাওয়া যায় না। এরপরে একই রকম আরও অনেক ধরনের এমসিকিউ আমি এখানে দিয়ে দিয়েছি, এগুলি নিয়ে একটু আলোচনা করবো না, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আসলে আসল বই বইটা যদি তোমরা ভালো করে জানা থাকে তাহলে সকল প্রশ্নের উত্তরে কিন্তু তোমরা এখান থেকে পেরে যাবে। তবে তারপর অনেক প্রশ্ন প্রথমে যেগুলি দিয়েছি সেই প্রশ্নগুলি ভালো করে তোমরা যদি পড়ো তাহলে আশা করি আর কোনো প্রশ্ন ডাউট বা সন্দেহ থাকবে না। হুম, তারপরে আমরা এখান থেকে তোমরা যেমন এক কথা উত্তর রান্নার কাজে এই প্রশ্নগুলি কিন্তু আমি অলরেডি আগে আলোচনা করেছি, একটু ব্যতিক্রমী, তাই প্রশ্নগুলি আবার দিয়ে দিয়েছি। এই যেমন শূন্যস্থান পূরণ, এগুলিও আগে অনেকটাই আলোচনা হয়েছে। এরপরে থাকবে হলো সত্য মিথ্যা, সত্য মিথ্যাও তোমরা আসতে পারে, এই কারণে আমি এগুলির বর্ণনা দেব না। এরপরে এই সমস্ত প্রশ্ন কিন্তু আকরিক বলতে কি বুঝো, সমস্ত প্রশ্ন, এলপিজির পুরো নাম, এগুলো কিন্তু আমি আগে দেখিয়েছি, কাজেই এটা নিয়ে আর দীর্ঘায়িত আলোচনা নয়। তোমরা বেশি বেশি করে বইটা পড়বে। বইয়ের এবারে বেমানান একটু দেখায় যদি, এই গ্রানাইট, এর মধ্যে নিচটা হচ্ছে বেমানান, এটি রূপান্তরিত শিলা। তারপর পিতল, ব্রোঞ্জ, দস্তা, এর মধ্যে দস্তাটা হচ্ছে কি, বাকি দুটো সংকর ধাতু। হেমাটাইট, তামা, বক্সাইট, এর মধ্যে তামাটা, বাকি দুটো লোহা, অ্যালুমিনিয়ামের আকরিক, মানে এই দুটো আকরিক। কয়লা, পেট্রোল, কেরোসিন, এর মধ্যে কয়লাটা, পেট্রোল এবং কেরোসিন জীবাশ্ম জ্বালানি। লোহা, সোনা, তামা, এর মধ্যে সোনা, সোনা হচ্ছে একটি প্রাকৃতিক মৌলরূপে পাওয়া যায়। তাহলে এইগুলি যাই হোক, ভিডিওটা যদি খুব মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি এই অধ্যায়ের আর ও বিকল্প কোনো ধরনের প্রশ্ন আসার মতো নেই। হ্যাঁ, পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।